আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জেনে দেবো যারা বিগ ডিসপ্লে মধ্যে ল্যাপটপ চাচ্ছেন এবং যারা চাচ্ছেন মিড বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে ঘরে বসে রান করবেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন তো ভিওর্স আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন বিগ স্কুলের মধ্যে সিক্স জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এবং লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন যাদের বাজেট একদম ন্যূনতম তারা পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের মধ্যে ফাইভ প্রসেসরের মধ্যে তো ভিওর্স এই ল্যাপটপ দুটিকে কেমন কনফিগার হবে কন্ডিশন হবে কি গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই

ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের এর সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইচপি ফিফটিন প্রসেসরটা পেয়ে যাবেন কোড়াই থ্রি জেনারেশনটা হবে সিক্স এইট জিবি র্যাম পাবেন হার্ড ডিস্ক পাবেন একশো আটাশ জিবি এসএসডি পাবেন অর্থাৎ একসাথে ডুয়েল স্লোড ইউজ করতে পারবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউএসবি টু ইস থ্রি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইডার আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডিক্সএি বাড়াতে পারবেন ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স এইস যারা এখানে হাই প্রফেশনাল কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে এবং যারা অটোকাটের কাজ করবেন তাদের জন্য বিগ ডিসপ্লে হলে ভালো হয় সবগুলো টুলস একসাথে নিয়ে তারা কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে এইট জিবি র্যাম পাবেন ওনটা এক থার্ড ডিস পাবেন একটা আঠাশ জিবি পাবেন অর্থাৎ একসাথে ডুয়েল স্লোড আপনারা ইউজ করতে পারবেন ফ্রেশ লুকে আছে দেখেন আউটলুকটা বিদেশে অল্প কিছু দিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন এই ল্যাপটপটি আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো যাদের বাজেট ন্যূনতম বা ব্র্যান্ডেড ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই পারচেস করতে পারেন লেনোভো থিঙ্ক্যাড এল ফোর ফোর জিরো প্রসেসরটা পেয়ে যাবেন ফোর এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এস এস ডি পাবেন পাশাপাশি সব ধরনের পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার কার্বন ফাইবার বডিতে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বানাতে পারবেন এবং যারা চাচ্ছেন লেনভো থিঙ্ক এল ফোর ফোর জিরো সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে ফোর টু ডাবল জিরো এম লেখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন বিশেষ করে যারা কিনা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আন করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হয় আর শুরুতে আসলে সবার বাজেটটা একটু কমই হয়ে থাকে তো তারা চাইলে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনার থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন ভিওয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকে তো ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম